ছিঁড়ে কো কোনো শালাই তো এখন পর্যন্ত আসে না এই শালারা কি আমাদের না খিলে মারবে নাকি এগারোটা বাজে গেল তাও এখন পর্যন্ত খাবার নিয়ে আসলো না নাকি পরিকল্পনা যা ছেলে এলে পারল নাকি আবার হুম কেমনে বুঝবি এই ঘরে আমি আর তুই ছাড়া কেউ আছে নাকি কিন্তু চিন্তা করতেছি এত সিকিউরিটির মধ্যে কেমনে পালাবো এই রিস্ক নাকি ঠিক হবে নি একটু উনিশ বিশ হলে কিন্তু মৃত্যু নিশ্চিত আমরা তো মরে আছি জীবিত আরের থেকে ছাড়বি না একবারে কঙ্কাল করে ছাড়া দিবি এরকম ধুকে ধুকে মোরার থেকে পোলানি ভালো দেখলেন মা চার দিন হয়ে যাচ্ছে তাও কোনো সালামাগের খবর লিবার এলো না আপনি তো শাহজাহানপুরের বড় নেতা তে আপনার চেলা সব কুটি এখন কোমা কেউ আসিচ্ছে না দুটা মানুষ চার দিন হলে ঘুম হয়ে আসি পুলিশেরও কোনো তাৎপরতা নাই আমরা আছি চার দেওয়ালের মধ্যে আটকা বাইরে কি হচ্ছে না হচ্ছে তুই কেমনে বুঝবো খোঁজ নিয়ে দেখ গা বাইরে আমাদের জন্য তুল উঠে গেছে ভাই ভাই চুপ করেন চুপ করেন ভাত দিয়ে রাখছি এ বেটা উঠে তোকে ওই জন্য খাবার নিয়ে যাচ্ছি কি দিয়ে খাবার আনছ খাবার গেলে এমনি দেখবো নেমু না হয় জামায় মায়া যাচ্ছে কথাবার্তাটা না সাবধানে কত আমাদের চিনিস বে এ তু কী চিনি লাগবি বে বেশি কথা বলে মায়ে শুরু করবো এখানে এত কথা না কে ধর আমাকে ধরবো শালা কানার বাচ্চা খানা তোক মেরে ফেল দেমু এই শালার তো হাত তো আমি কিছু বান্ধতে পারছি না তো তা ভাই আপনি যেন উঠেন ধরেন ধরেন আমার সাথে লাগবার আর চু করে দেখ কি অবস্থা করি এই শক্ত করে ড্যানের ধর ওই কিন্তু পিস্তল বাই করছে আমি উড়তিছি ক্যারেট রাতে এটি বসে আছে ও গুলি শব্দ হচ্ছে কাই নাকি নাকি তোর কাম আবার অন্যজনক দায়িত্ব দিছ না না একটু আগি মালিককে দে খাবার পাঠাইলাম ওই শালাই আবার ঝিরঝিরে পাক আছে নাকি আমি তো আর চিন্তা করে রাখছি গভীর রাতে পুকুর পাড়ে লিয়ে যা মাইয়া ফেলে দেবো তাড়াতাড়ি মালিককে ডাক দি তো ওই মনে কোন ভেজাল আছে এ মালেকে কুটিরে তুই এতি আয় এই শালারা যে কি করেছে কিছুই বুঝিচ্ছি না চিন্তা করে একটা আর করে আরেকটা মনে তো হচ্ছে কি ডেট হয়ে গেছে গুরু আমি মরে নাই আরো মেরে হয়ে যাচ্ছি কেরে কাক মেরে আসলো দিবের গেছি ভা ছালারা হাত পা বেন্দা পলে যাবে ধরছিল কুস্তা কুস্তি করতে করতে এক পর্যায়ে কানার পেটে গুলি লাগছে গুরু ওই তো স্পট ডেড হয়ে গেছে এখন কি হবি নি কি বলবি মারসু ভালো করছো তা তো তাক মারিস নি না ভাই অক মারিনি ওই সেন্সলেস হয়ে গেছিল পরে অক কালো কাপড় দিয়ে চোখ বেঁধে থয়ে যাচ্ছি তুই তো এককা কা মাগে যে সুতে সো তো তাকো খেয়ে দিয়েছি হাই রে মারামারি লিশে একজন মেরে থয়ে যাচ্ছে আবার আরেকজন এক মারবে যাচ্ছে খবরদার আর জানি একটাও লাশ পড়ে না লাশ পড়লে কিন্তু আমি বাড়ি থেকে যামগা কি শুরু করছে এরা মারামারি সহিংসতা এলে আর ভাল লাগে না গুরু এলে ভেজালের মধ্যে আর যায় না যথেষ্ট হয়েছে এবার অগর থামান খুনের বদলে খুন এতে কি কোনো সমাধান হবে না আরো ঝামেলা বাড়বি এ সামসু রুবা কিন্তু কথা ঠিকই কছে আজকের জোর ঝামেলার মধ্যে যাওয়ার দরকার নাই তো তার বিষয় কাল দেখম নেই তাহলে আজকের রাতে তো তাক মারবেট তো এত অস্থির হুজুকে মারবেড় চাচ্ছো অবশ্যই মারম এ সময় নেই কামের কাম করছে তাও অধিক তোতাক তাক মারলে তো কাহিনিটা খতম হয়ে গেলনি এ যা তো একটা বস্তা এক বস্তার তুলে ফেলে দেওয়া দেখবি আবার দাঁড়াই আছে তারা দাড়ি যা বস্তা লিয়ায় আচ্ছা ভাই যাচ্ছি এ চলো তো অনেক রাত হয়েছে কালকে আবার চেক আপ আছে গুরু তাহলে উঠলাম আপনি যাই শুয়ে পড়েন আচ্ছা আচ্ছা আমি যাচ্ছি ও আমার আমার এমনি যে মাঝখানে শিখগুলো না থাকলে না টুটি শিটাই মেরে ফেলে দিলাম রে এই মিথ্যা তো গোষ মানে তোর কাছে বার্মিশ পাছিল না ওরা

নাই অ ভাই আপনি এন টেঙা নানা নানি বের করার ব্যবস্থা করেন এটি পেজাবের বন্ধ তেঙ্গে বাড়ি নি না হাই আই রে না মনে এক না মুলি চেনে মচ্ছে যে আমার নাকি চন্ধ মেলা তালান করে দিবি চানে নিন মাঝে মেলো দিবি আমি ইন্দু ভাই আপনে মনে সানাত মারবো না এ এত ম্যাম আছি না মাস্টার চাশা নিয়ে যাচ্ছি দশ মিনিটের মধ্যে সেরা ব্যবস্থা করছি আঁক না মাই টানা নানি অনেন আমাক যে না নানি আজকে জানেন না ভাই আচ্ছা এত টেনশন করিস না তোক নিয়ে বাড়ি যাব আসসালামু আলাইকুম ওসি সাহেব কেমন আছেন ওয়া আলাইকুম আসসালাম আছি আলহামদুলিল্লাহ ভালো দাদা আছেন কি বসেন আচ্ছা ভাই বসতেছি কি খবর মাস্টার সাহেব থানাত কি মনে করে আজকাল আপনি দেখাই যায় না আর বলেন না ওসি সাহেব রাজনীতি করলে বহু ঝামেলা নিয়ে চলাফেরা করতে হয় আজ এর সমস্যা কাল অর সমস্যা সমস্যার আর শেষ নাই আপনি হলেন জনগণের নেতা সবার সমস্যা তো আপনিই দেখা লাগবে শুনেছি এবার নাকি উপজেলা নির্বাচন করবেন এত তাড়াতাড়ি হাসছে গেলে হবে ডেট দেওয়ার কথা কয়ে এখনো ডেট দিচ্ছে না কবে যে নির্বাচন হয় কিছুই বুঝতেছি না দেশের পরিস্থিতি ঠিক হোক এমনি ডেট দিবিনি এর মধ্যে আপনি মাঠটা ঘুষেলেন তো ভাই হঠাৎ করে থানা আসলেন কোনো সমস্যা নাকি ঘটনা হয়েছে কি ভাই গত রাতে আপনার এক অফিসার আবার এক কর্মিক ধরে নিয়ে যাচ্ছে সেগড়াটা অনেক ভালো কোনো আজে বাজে নেশা ভাঙ করে না ভালো না সাই মাঝরাতে বারমিজলা ধরা পড়ছে ওই অপারেশনে আমি নিজে ছিলাম নিশ্চয় চিন্তাই করার জন্য ওই এত রাতে ওটি ঘুরপাক ছিল। আপনার কথাই যুক্তি আছে কারণ রাত করে বার্মিশ নিয়ে ঘোরা তো স্বাভাবিক লক্ষণ না তবে ওই চ্যাংরার আগে কোনো চিন্তাই করার রেকর্ড নাই এরা শামসুর খুব কাছের ছোট ভাই ব্রাদার এরা কোনো অন্যায় করে না হয়তো আত্মরক্ষার জন্যই কাছে রাখছিল আপনি পার্টি সেক্রেটারি হয় নিজে যাচ্ছেন সম্মানের খাতিরে ছেড়ে দিচ্ছি কিন্তু ভাই অন্য নামে বেশ কিছু মামলা আছে অগ একটু শাসন করেন রাত বিরাতে অবৈধ জিনিস নিয়ে যান ঘোরাফেরা না করে পলিটিক্যাল ছেলে দুই মামলা না থাকলে লোকজন ভয় পাবি এত কথা না কয়ে তাড়াতাড়ি সেরে দেন তো আমার নাম কয়া সত্ত্বেও ধরে লিয়াচ্ছেন আমার কি কোনো ব্যক্তিত্ব নাই এ মিলনে মিজান নামের এক চ্যাংরা লকাবে আসক ছাড়া দাও এ ভাই তো যে এলাকাত পাওয়া যাচ্ছে না কাহিনী কি কিছু জানেন নাকি চোর চুরি করে কি বাড়ি ছুটে থাকবি অপরাধ করছে তাই পোলে বেড়াচ্ছে আপনারা ভালো করে খোঁজেন তাহলেই পাবেন আর সামসুক মারার পেছনে তোতা প্রত্যক্ষভাবে জড়িত সবই তো জানি কিন্তু অভিযোগ না দিলে আমরা তো কারোর উপর অ্যাকশন নিতে পারি না ঠিক আছে ভাই এই বিষয় নিয়ে আমি আর কোনো কথা বাড়াতে চাচ্ছি না আমি মিজানেক নিয়ে গেলাম আচ্ছা জান নেক্সট টাইম আর যদি কোনো দুই নাম্বার কাজ করিস তাহলে কিন্তু থানা থেকে আর ছাড়াবো না রাত করে যে বারমিশ নিয়ে ঘুরছু কাক চা জন্য বাড়া ছিল এনে যে গোলনাপ মায়ের মান এনে কওয়া যাবে না চাজা আমার গোলনাপ মায়ের চলন নিবি না মানে সাসা ও একটু নিজের সেমনির জন্যই রাখছিলাম তো গায়ে ভোয়ার মদ এলাকার অবস্থা গরম তো সবাই কানা গথা করে নিচ্ছে এই কাজ বলে আমরাই করছি উহ আমরা করছি কেউ কি দেখছে আমরা এই কাম করছি এখন থেকে ভালোভাবে চলাফেরা করব। আর আধা ঘন্টা পর গেলেই তো চালান করে দিলনি ঠিক আছে সাসা। এই আমাক বাড়িতে নামে দিতে তোরা চলে যা আর রাইট করে বেশি ঘুরে আচ্ছা ঠিক আছে ভাই আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আরে রবিন তু দা আছো কে বশেক আচ্ছা ভাই বসতিসে চার দিন আগে জেল থেকে বার আছে আর এখন দেখা করবার আসছিলো যখন জেলে ছিলাম তখন তো খোঁজ নিসনি এটা কোনো কথা বলেন ভাই জেলে আপনার সাথে অনেকবার দেখা করতে গেছি কিন্তু পারি নাই পরে পুলিশের ঝামেলা দীর্ঘদিন সিঙ্গাপুরে আসিলাম গত মাসেই দেশে আসছি মাতা না থেকে দেখি সব কিছু পাল্টা হয়ে গেছে তে রুস্তম ক ওই শালার তো কোনো খোঁজ খবরই নাই ওই শালার খোঁজ তো আমিও জানি না বস আপনি জেলে যাওয়ার পরে একটা পোল্টি নিচে তারপরে আর পাত্তা নাই সব শালাই দেখি বেঈমান বেঈমানে কখনো আব্বাস ক্ষমা করে না কেরে পান্নাক যে পুলিশ ক্রস ফায়ার দিল আর পেছনে কার হাতা ছিল আমি দেশ ছাড়ার পরে এত কিছু জানি না তবে যতটুকু শুনবার পারছি Samsung নির্দেশেই নাকি হচ্ছে সময় সুযোগ বুঝে ওয়াকো খাইয়া তবে ভাই একটা ধান্দা ছিল কি ধান্দা ছিল ক শালা দেখি তুই তো আগের মতো নি আসু। সবই আপনার শিক্ষাবাস ধান্দা হলো একটা প্রাচীন গ্রন্থ চুরি করা লাগবি যার দাম 500 কোটি টাকা একটা প্রাচীন গ্রন্থের দাম 500 কোটি টাকা তুই কি আগের মত রেগুলার গান দেখাস নাকি ভাই আমি সত্যি করছি ইউরোপের একটা দলের সাথে আমার সাক্ষাৎ হয়েছে ওরাই অফারটা দিছে আপনি খালি বইটা ম্যানেজ করে দেন টাকা আপনি আমার থেকে বুঝে নেবেন আর কোনো কথা আছে তে ওই বইয়ের নাম কি আর পাওয়া যাবে কুটি বইটার নাম হলো রিগোল্ড কোডেক্স এটা অতি প্রাচীন পান্ডুলিপি যা সবুজ চামড়ায় বাঁধানো আছে এর ফন্ট পেজটা সোনার উপর জটিল নকশায় খচিত কথিত আছে এই বইয়ে বিজ্ঞানী আলকেমির গোপন রহস্য লেখা আছে কোষ কিরে গোপন রহস্য লেখা আছে মানে কি লেখা আছে সাংকেতিক চিহ্নদে এমন কিছু লেখা আছে যা উদ্ঘাটন করতে পারলে যে কোনো ধাতুকে সোনায় রূপান্তরিত করা যাবে এটা যেখানে আছে সেখানকার কেউ এই বইয়ের সঠিক ইতিহাস জানে না ইউরোপের দলটি অনেক খোঁজাগুজির পর জানতে পারছে বইটি বাংলাদেশের একটি লাইব্রেরিতে আছে কোন লাইব্রেরিতে আছে সেটা কি তুই জানিস ঢাকার বাংলা মোটর গ্রন্থাগারের ভিতর একটা পুরাতন কক্ষ আছে সেখানে অনেক প্রাচীন বই আছে যেগুলো ভারতের আগ্রা থেকে সংগৃহীত ছিল তুই কি শিওর বই উটি আছে এইটি পার্সেন্ট শিওর বাকিটা আপনি দায়িত্ব নিলেই বাইর হয়ে আসবি পাঁচশো কোটি টাকার ডিল ভাই কোনো হাতছাড়া করা যাবে না আমি অনেক তথ্য নিশি দেখে এগুলো জানবার পারছি ঠিক আছে রবিন তুই তাহলে ডিলটা ফাইনাল কর রক্তের বন্যা বয়ে গেলে ওই বইটা বাইর করবোই সবই ঠিক আছে ভাই কিন্তু ওটি জামুনই ক্যাঙ্কা করে আমাদের তো কমন ফেস ওপেনে ঘোরাফেরা করলে পুলিশও ধরতে পারে ওল্লা চিন্তা করিস না দাড়ি মুস লাগে সেরা প্যালটে চলে জামুনি ঠিক আছে ভাই তাহলে কালকে রেডি হয়ে বাইর হওয়া লাগবি আচ্ছা ঠিক আছে আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম আরে সভাপতি সাহেব দাঁড়ে আছেন কে বসেন আচ্ছা ভাই বসতেছি তারপর হাবিব বগুড়া রাজনীতির কি অবস্থা সাংগঠনিকভাবে কাজকাম কাজ কাম কিরকম চলছে সব উপজেলার পূর্ণাঙ্গ কমিটি কি দিয়ে দিবেন কমিটি দেওয়ার জন্য তো আমি এক পায়ের উপর খাড়া কিন্তু মাসটা সব সময় ভেটো দেয় এই জন্যই হচ্ছে না নতুন নেতৃত্ব না আসলে দল তো সাংগঠনিকভাবে ভাবে পিছিয়ে যাবে এই বিষয়টাই আমি তাক বুঝাবার বাড়িচ্ছি না রাজনীতির বিষয়ে মাস্টারের খুবই অনিহায় ইনকা আনারি লোকে এত বড় দায়িত্ব দেওয়া ঠিক হয়নি আপনারা দুইজনকে কি মিলে পারেন না নাকি গ্রুপিং রাজনীতি শুরু করছেন মাস্টার এসে আপনার নামে উল্টাপাল্টা কয় আবার আর আপনিও করছেন কি শুরু করছেন এইভাবে চলতে থাকলে তো দলের ধস নামবে আপনি করে দুইজনের ক্লাস না নিলে হচ্ছে না বগুড়া অনেক সেনসিটিভ জেলা এই জায়গাতে আমরা রাজনৈতিক অনেক পিছে আছি যার মূল ড্রাইভার আপনি করে শফিকের উপর ভরসা করে কমিটিটা দিলাম ওই চ্যাংরাও একটা সিটার কি এক অকাম করে জেলের মধ্যে বসে আছে দলের মান সম্মান কিছুই রাখলো না নেতা তো আমাকে উঠতে বসতে চোদন দিচ্ছে দেখেন ভাই দল যদি ভুল ভাল লোক সিলেক্ট করে নির্বাচন করার সুযোগ করে দেয় সেটি আপনি চোদন দিচ্ছে কৃষক ওই রকম থার্ড ক্লাস লোক এক মনোনয়ন দিলে তো দলের ভাবমূর্তি নষ্ট হবেই আমাকে যদি সিলেক্ট করতেন তাহলে দলের গতিও ঠিক থাকতো এরকম দুর্ঘটনাও ঘটতো না সামনে তো উপনির্বাচন ভাই আমার বিষয়টা একটু দেখবেন ওটা সময় হলেই দেখা যাবে এবার ভেবে ক্যান্ডিডেট সিলেক্ট করা হবে আপনারা দলের ভবিষ্যৎ না ভেবেই শামসুক মারার পরিকল্পনা করেন এতে দলের উপর কি চাপ আসে এলে বোঝেন আমি এই সবের ভিতর ছিলাম না ভাই শফিক শেয়ার পর পর যা মন চাই তাই করতো কাউকে মানতোই না মাঝে মধ্যে আমি ভেটো দিতাম দেখে আমাকে এরে চলতো দেখেন না যাই অপরাধী পুলিশ তাকেই ধরছে আর আমি দিব্বি ফ্রেশ ঘুরে বেড়াচ্ছি কিন্তু ভাই খালি আনা তোতাক নিয়ে সমস্যার মধ্যে পড়ছি ওই ছেলের কথা কয় না ওই একটা ফালতু চ্যাংরা দলের ভাবমন্ত্রী নষ্ট করে সকাল সন্ধ্যা দলের সত্র ছায় দুর্নীতি করে টাকা ইনকাম করে অগরে তারা রাজনীতি হবি না ভাই ওই বিষয়গুলো আমি দেখবনি কিন্তু চ্যাংরাটা অনেক সক্রিয় এবং শক্তিশালী ছিল গত চার দিন আগে শামসুল লোকেরা তো তাক তুলে নিয়েছে চ্যাংরাটা বেঁচেই আছে না মরেই গেছে তাও জানি না আপনি কি শিওর শামসুল লোকেরাই অক তুলে নিয়ে গেছে ডাইরেক্ট এসে যে নাম করছেন হ্যাঁ স্যার শামসুর লোকজনই তুলে নিয়ে গেছে কারণ সুলদুপুরি গ্রামে শামসুর ছাড়া তো তাভার কোনো শত্রু আছিল না এর আগে বহুতবার হুমকি দিছে কোসে তোর হায়াত কিন্তু বেশি দিন নাই উপরে ভিজে লাগে দুমু তারপরে হামাক তুলে নিয়ে যে তিন দিন ধরে সেই মারছে তারও কোনো বিচার হয় নাই পুলিশের কাছে অভিযোগ দিছি তারা কিছুই করে নাই শামসুল লোকজন গ্রামটা একবার শেষ করে দিছে স্যার এই ছেলে এই তুমি কে ভাই আমার সাথে আসছে তো তার ছোট ভাই তে দাঁড়ে আসো কে বসো স্যার আপনি তোতা ভাইক বাসান শামসুল লোকজন মনে হয় তোতা ভাইক মেরে ফেল দিছে সাড়ে দিন হলে তো ভাই নিখোঁজ পুলিশও কোনো পদক্ষেপ নিচ্ছে না বাধ্য হয়ে আপনার কাছে আসছি ভাই আসিল নিবেদিত প্রাণ দলের জন্য সকাল সন্ধ্যা কাজ করছে সেই ভাই নাই এ তুমি কেন না শামসুরা যদি তুলে নিয়ে যায় তাহলে অবশ্যই ফেরত দিতে হবে আমি এখনই এসপি ফোন দিচ্ছি খানার উপর ব্যবস্থা করবি না ভাই পুলিশ দিয়ে কাম হবে না আপনি নিজেরই হস্তক্ষেপ করা লাগবে রাজনীতির ক্ষেত্রে তোতাক আমাদের খুবই প্রয়োজন আপনি গুরুর সাথে একটু দেখা করেন ঠিক আছে আমার এখন একটু ওঠা লাগবে রাতে দেখা করবো আপনি নিশ্চিন্তে থাকেন তোতা যদি শামসুর কাছে থাকে আমি অবশ্যই স্যারে নিয়ে আসবো কিন্তু নেক্সট টাইম তো তার বিষয়ে জানি কোনো কমপ্লেন না আসে এটা মাথায় রাখেন আচ্ছা ভাই হেড ডন এ সলেক ভাই উঠলাম তাহলে আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ভাই আসসালামু আলাইকুম আপনার সাথে না কথা ছিল ওয়ালাইকুম আসসালাম আরে মারুফ কি খবর তুই আমি জেলে ঢুকাছি সেটা কবে নাকি না না ভাই রাজনীতির প্যারা কলে পড়েছে আমি জেলে আসছি সেটা আমি বুঝা পারছি আসলে আমার বাড়িতে কেউ নাই মা বাবা আগেই মরে গেছে বউ আছে তাইও কিছু বোঝে না সামান্য একটা বিস্ফোরণ মামলায় দিনের পর দিন জেল খাটিচ্ছি আমার সাথে যারা ঢুকছে তারা আগেই বের হয়ে গেছে কি বল আমি তো এসব জানতাম না আসলে তোমাকেই কই মামলায় জেলে ঢোকান আমার ভুলই হয়ে গেছে এখন থেকে জেলের মধ্যে তুমি আমার সাথে খাবার দাবার করবে খরচাপাতি যা সব আমি দেবো আর সিগারেট যদি খাও খেতে পারো আমাক দিকে লজ্জা করা লাগবে না আসলে খাওয়া দাওয়ার কোনো সমস্যা নাই কিন্তু আমাক বের করার মতো কোনো লোকজন নাই এটাই বড় সমস্যা আপনি যদি আমাকে একটু সহযোগিতা করতেন কোনো লবিং এ যদি বের করতেন তাহলে আমার অনেক বড় উপকার হলো ভাই বিশ্বাস করেন জেলের মধ্যে আড়া করে দিন যাচ্ছে মাসের সমান আর আবার না জেলের মধ্যে থাকতে কার মন চায় বলো চার জেলের মাসখানে আটকে থাকা বড় কঠিন একটা জীবন খাওয়া দাওয়া গোসল পায়খানা প্রত্যেকটা জায়গায় কষ্ট যাই হোক তুমি কোনো চিন্তা করো না সামনের সপ্তাহে আমি বের হচ্ছি বের হলেই তোমার জামিনের ব্যবস্থা করে দেবো এই উপকারটা যদি করেন সারা জীবন আপনার কথা মনে থাকবে আমি না থাকায় বউ কি করিচ্ছে ঠিক মতো যোগাযোগও করিচ্ছে না আমার সাথে কিছুই বুঝিচ্ছি না চিন্তা করে না ওগুলা বিষয় আমি সব দেখিচ্ছি যাও এখন যে সকল বন্দি ভাইদের নাম ঘোষণা হচ্ছে তাদের প্রত্যেকেরই বাহির ক্যান্টিনে খাবার আইফুর রহমান সিরাজ পিতা কালামউদ্দিন বারিশেরপুর মোহাম্মদ শফিক দিন পিতা হায়দার আলী বাড়ি সাধারণপুর আপনাদের প্রত্যেকেরই বাইরের ক্যান্টিনের খাবার তাড়াতাড়ি মুজিব মন ভাই আপনার নাম দেখছে আপনার জন্য কেটাবেনি খাবার পাঠাছে গতকাল ভাস্তার ছিলে তো ওই মনে হয় পাঠাছে ব্যাগের মধ্যে কেস কাট আছে যাও তুলে লেশো আচ্ছা ভাই আনতিছি কি আছে আইনাল ভাই এত জরুরি ভাবে ডেকলে কিছু কবে নাকি ধরবে তোকে কোনো বিবেক আছে হামার শেল্টারে ফটিকে আসলো তাক ধরে মারলু মারার সময় বলে হামার নাম করছিল তাই শুনে বলে আরো বেশি মারছো না না মাই উই নিজে আম নাম একবারও হয়নি চুপ করবে তুই মিসে কথা করছো তুই দেখলু ফটিকেক হামি নিয়ে আসুন তারপর প্যাঁচ লাগালু কি জন্য দিনরাত তোকে সাথে ভক্কর চক্কর করি আর আমার কোনো মূল্যায়ন করিস না মারামারি না করে পারলে মনে হয় হাত চুল কয় আরে ভাই ফটিকেক নিয়ে তো রিয়্যাক্ট করিচ্ছো কে উই আগে না হামরা আগে যে টুকরা টুকরা করে নদীর মধ্যে ভেসে নিয়ে এটাই তোর বাপের ভাগ্য সেই রাতে কি হয়েছিল জানো অক মেরে আসার সময় মিজানে পুলিশ ধরে নিয়ে গেছিল আজকে সেরে নিয়ে আসলাম সব জানি মনের রাগে যাই নাই ফটিক যেভাবে উনয় বিনয় করে আমার কাছে কোসে তাতে আমি 100% শিওর শামসু ভাই মারার পিছনে ওকে কোনো হাত নাই উপর থেকে কোনো অর্ডার নাই তোরা মিছেই ধরে খালি সেনাটাক মারলো উই আসার আগে বারবার খালি তোর ভয় করছিল যাই হক ভাই অক মারা যদি ভুলিয়ে থাকে তাহলে অক ডেকে নিয়ে এসে ক্ষমা সামনি বন্ধুর কাছে নত হতে তো কোনো সমস্যা নাই আপনি কমা নালে নেন আমি এই উ আমি যান কমা নামুনা মই কম নেনামি করে নি ওর জন্যে আপনারা আমাকে এক মনা করে দিছিলেন শত্রু সবসময় শত্রুই থাকবি ওর কানে হাত মিলাতে আমি রাজি না হাই রে কুটিকের কোন হরিদাস পাল হয়ে চুরে দেখুমা সাবা দবি না তোর ইদানিং যে চাল চলন হচ্ছে যদি কোনো ক্ষতি হয় তোর জন্যই হবে এত বিগের পারিস না এলাকা পরিবেশ করলে ভালো না শফিক জেলে শামসু অসুস্থ তোতা গুম যে ঘটনা ঘটা না মাস্টার সাসা না গেলে ছয় মাসের জেল দিয়ে চালান করে দিল নি এত রাজনীতি করা যাবি না রাজনীতিক মানেই জীবন খেলা এই মানে নাম দিছি যে নিন থেকে মৃত্যু আর পড়া করি না এই শালা একটা কথা মাটিত দে না একসরে খালের মধ্যে ফেলে দেবো বড় ভাই ছোট ভাই কিছুই মানে না চোখের সামনে তুই যা তো আবার কথা কছ উটমোর থেকে নে নে এত উঠিতে তো হস নে ফুটকে ডাকছি আবশ্যক করার জন্য এনা তাড়াতাড়ি এসপার কও চাচা বারবার নিষেধ করছে রেড করে বাইরে থাকা যাবে না আচ্ছা আচ্ছা আবার ফোন দিচ্ছি